সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আগের এবং পরের সমস্ত জাতিদের প্রতি নবীদের যে ওসিয়ত, আল্লাহর যে নির্দেশ, তা হচ্ছে আল্লাহর তাকওয়া অবলম্বন করা। আমি আপনাদেরকে আল্লাহর তাকওয়া অবলম্বন করার অনুরোধ জানাচ্ছি। আমি আমার নিজেকেও আল্লাহর তাকওয়ার অনুরোধ, তাকওয়া মেনে নেওয়ার জন্য আল্লাহর কাছে তৌফিক কামনা করছি, তিনি আমাকে মুত্তাকি বানিয়ে দেন। তাকওয়ার অধিকারী না হতে পারলে জান্নাতে যেতে পারবেন না। আল্লাহ তাআলা বলছেন, ওয়া তিলকাল জান্নাতুল্লাতী নুরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া। এই জান্নাতের ওয়ারিশ আমরা করব আমাদের বান্দাদের মধ্যে যারা মুত্তাকি হবে। মুত্তাকি না হয়ে জান্নাতে যেতে পারবে না। মানুষ দুনিয়াতে তিন শ্রেণীতে বিভক্ত, কেউ মুসলিম, কেউ মুমিন, কেউ মুহসিন। তিন শ্রেণীতে বিভক্ত। যারা মুমিন হবে তারা জান্নাতে চলে যাবে, জাহান্নাম তাদেরকে পাবে না। যারা মুহসিন হবে তারাও জান্নাতে চলে যাবে, তারা জাহান্নামে যাবে না, জাহান্নামের উপর দিয়ে তারা যাবে। মুমিন যারা হবে এবং মুহসিন যারা হবে তারা সৌভাগ্যবান। আল্লাহ তাআলা কোরআন কারীম বলেছেন, ইন্নাল্লাযীনা সাবাকাত লাহুম মিন্নাল হুসনা উলাইকা আনহা মুবাদুন লা ইয়াসমাউনা হাসিসাহা ওয়া হুম ফি মাশতাহাত আনফুসুহুম খালিদুন। যারা আগে থেকেই হোসনা লেখা হয়েছে জান্নাতে যাবে, তারা জাহান্নামের আঁচও পাবে না, উপর দিয়ে পার হয়ে যাবে তারা অত দ্রুত গতিতে। জান্নাতে যেতে হলে জাহান্নামের উপর দিয়ে পার হয়ে যেতে হবে, জাহান্নামের উপর দিয়ে পার হয়ে যেতে হবে। এর অর্থ হচ্ছে মুমিন এবং মুহসিন তারা জান্নাতে চলে যাবে, তাদেরকে কোনো বাধা দিতে পারবে না। কিন্তু মুমিন এবং মুহসিন কারা, এটা জানা দরকার। কিন্তু যারা মুসলিম, শুধু মুসলিম যারা এখনো মুমিন হইতে পারে নাই, ইমানের দাবি পূরণ করতে পারে নাই, এহসান তাদের মধ্যে আসেই নাই, মুসলিম যারা, তারা বিভিন্নভাবে তারা ক্ষতিগ্রস্ত হবে, কষ্ট পাবে, আঘাত পাবে, ব্যথা পাবে, তারপরে আল্লাহ তাআলার রহমত হবে, জান্নাতে যাবে, জান্নাতে যাবে। মুসলিম এবং কাফেরকে আল্লাহ একরকম করবে না। আল্লাহ কোরআনে কারীম বলেছেন, আফানা জাআলুল মুসলিমিনা কাল মুজরিমিন মা লাকুম কাইফা তাহকুমুন। মুসলিম এবং মুজরিমকে একরকম তিনি করবেন না, কাফের এবং মুসলিমকে একরকম তিনি করবেন না। মুসলিম জাহান্নামে গেলেও বের হবে, কিন্তু কাফের জাহান্নামে গেলে আর কোনোদিন বের হতে পারবে না।
সম্মানিত মুসলিয়ান কেরাম, যে জন্য কথাগুলি বলছি তা হচ্ছে, দুনিয়াতে যদি আপনাকে তাকওয়ার অধিকারী হতে হয়, তাকওয়ার অধিকারী তিনটি স্তর আছে। সামান্যতম তাকওয়া আছে, একটা হলো পূর্ণ তাকওয়া আছে, একটা হচ্ছে এমন তাকওয়া যে তাকওয়ার উপরে কেউ উঠতে পারবে না, পরিপূর্ণ তাকওয়া। একটা তাকওয়া, কিছু তাকওয়ার স্তর আছে তিনটা। এখন যে ব্যক্তি পরিপূর্ণ তাকওয়ার অধিকারী সে হচ্ছে মুহসিন। এটা হচ্ছে মুহসিন, এটা হচ্ছে বলতে পারেন এটা হচ্ছে আল ইমানুল মুতলাক, যার কামেলুল ইমান আছে, ইমান পূর্ণতা আছে তার। আর দ্বিতীয় স্তরে আছে যে ইমান আছে কিন্তু নফল সালাত নাই, নফল আবাদত নাই, তারাও জান্নাতে যাবে। এর দলিল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিকে জান্নাতি বলেছেন যে ব্যক্তি বলেছিল যে আমি ফরজের উপরে বাড়াবো না কমাবো না, রসুল বলেছেন সে জান্নাতে যাবে। দাখালাল জান্নাতে ইন সাদাকা, লোকটি যদি সত্য করে দেখায় জান্নাতে যাবে। এর অর্থ হচ্ছে ফরজ ওয়াজিবের সীমারেখা যে ব্যক্তি মেনে চলবে, ঈমান যার পূর্ণতা পাবে, ইসলাম পরিপূর্ণ হওয়ার পরেও সে ঈমানের পূর্ণতা চলে আসছে, সেই ব্যক্তি জান্নাতে যাবে ইনশাআল্লাহ। আল্লাহর নির্দেশনা তাই, রসুলের নির্দেশনা তাই। এই জন্য আল্লাহ তাআলা তিনি ঈমানদার এবং মুহসিন, মুমিন এবং মুহসিনের সাথে সাতিথ্যের কথা উল্লেখ করেছেন যে আল্লাহ তাআলা তাদের সাথে আছেন। ইন্নাল্লাহ আল্লাহ মা আল মুহসিনিন, মুমিনিন, এদের সাথে আল্লাহ তাআলা আছেন। কেন? কারণ এর সাথে থাকার অর্থ হলো সাহায্য করা, কারণ আল্লাহ তাআলা আরশের উপরে আছেন। সুতরাং মুমিন এবং মুহসিনটা হচ্ছে আমাদের সর্বোচ্চ যেটা আকাঙ্ক্ষা, যে আমরা মুমিন হব, এর চেয়ে বেশি যদি বাড়তে পারি মুহসিন হতে পারি। একজন ইমানদার সর্বোচ্চ স্তর হচ্ছে তার জন্য, সে যেন মুহসিন হয়ে মারা যায়। আর সর্বনিম্ন যা না হলে নয় তা হচ্ছে মুসলিম। এর নিচে গেলে আর কোনদিন জান্নাতের মুখ দেখবে না, জান্নাত দেখতে পাবে না। মুসলিম না হয়ে জান্নাতে যেতে পারবে না। এই জন্য নবীরা বলতেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, অন্তত ইসলাম নিয়ে অন্তত কবরে যাও। আর ইসলাম কি? ইসলাম হচ্ছে আল ইস্তিসলাম লিল্লাহি বিত্তাওহীদ, তাওহীদ নিয়ে আল্লাহর কাছে আত্মসমর্পণ, ওয়াল ইনকিয়াদ লাহু বিত্তাআ, আনুগত্যের সাথে মাথা পেতে দেয়া, ওয়া আল বারাআতু মিনাশ শিরকি ওয়া আহলিহি, শিরক এবং মুশরিকদের থেকে নিজেকে বিমুক্ত করা। এই তিন জিনিস না হলে মুসলিম হওয়া যায় না। এক নম্বর হচ্ছে তাওহীদ নিয়ে আল্লাহর কাছে আত্মসমর্পণ, দুই নম্বর হচ্ছে আল্লাহর কাছে আনুগত্যের ডানা মেলে দেয়া যে আল্লাহ আমি আনুগত্য করব আপনার, তিন নম্বর হচ্ছে শিরিক এবং মুশরিকদের থেকে নিজেকে বিমুক্ত ঘোষণা করা। এই তিনটি জিনিসের একটি ঘাটতি হলে সে ব্যক্তি মুসলিম না।
সে ব্যক্তি মুসলিম না। হ্যাঁ, ভুল হয়ে যায়, কিন্তু মন থেকে ভুল হয়ে যায়। অনেক সময় আনুগত্যে ভুল করতে পারে, অনেক সময় কাফেরদের সাথে সম্পর্কের ক্ষেত্রে ভুল করতে পারে, কিন্তু অন্তর থেকে যদি কোনো এই ভুলগুলি ভুল হিসাবে চিহ্নিত করে সে অপরাধী মুসলিম। কিন্তু যদি মন থেকে এগুলিকে স্বাভাবিক করে নেওয়া হয়, মনে করা হয় যে কিছুই না, যা বলেছি তা বলেছি কিছুই না, যা করছি তা করছি কিছুই না, এরকম মনে করলে ইমানদার থাকা যায় না। ইমানদার অবশ্যই ইসলাম মুসলিম থাকতে হলে তিনটে জিনিস তার থাকতে হয়। মুসলিম হওয়ার পরে মোমেন হওয়ার চেষ্টা করতে হয়, তারপরে মুহসিন হওয়ার চেষ্টা করতে হয়। এই তিনটি স্তর হচ্ছে তাকওয়ার স্তর। এর জন্য প্রথম যেটা আমরা বলেছি, মুসলিম হওয়ার জন্য যা দরকার তা হচ্ছে আল ইস্তিসলাম লিল্লাহি বিতাওহীদ, তাওহীদ নিয়ে আল্লাহর কাছে আত্মসমর্পণ। এইটা হচ্ছে প্রথম দাওয়াত। এই দাওয়াত নবীরা দিয়েছেন, এই দাওয়াত যুগে যুগে ভালো লোকেরা দিয়েছেন, রাসূলরা দিয়েছেন। এই দাওয়াতের জন্য আল্লাহ তাআলা নবীদের প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। প্রতি প্রতি জাতিতে আল্লাহ তাআলা রাসূল প্রেরণ করেছেন দুটি কথা বলে। একটা হচ্ছে আন ইবুদুল্লাহ, একমাত্র আল্লাহর ইবাদত করো, ওয়াজতানিবুত তাগুত, তাগুতকে বর্জন করো। এটা সংক্ষেপে বললে হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা হচ্ছে ইজতিনাবুত তাগুত, তাগুত বর্জন করা, আর ইল্লাল্লাহ হচ্ছে আন ইবুদুল্লাহ, একমাত্র আল্লাহর ইবাদত করা। আপনার কোরআনে কারীম খুললেই দেখবেন যখন নবীদের আলোচনা এসেছে, সূরা আরাফে, সূরা হুদে, সূরা ইউনুসে, সূরা শুআরাতে এবং অন্যান্য সূরাতে যেখানে নবীদের আলোচনা, তার কওমের আলোচনা এসেছে, সেখানে দেখতে পাবেন নবীরা এসে বলতেন, ইয়া কওম ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, হে আমার কওম, একমাত্র আল্লাহর ইবাদত করো, একমাত্র আল্লাহর ইবাদত করো। নবীদের দাবি কথা এটাই ছিল। নবীরা দুনিয়া চাননি, নবীরা আখিরাত চেয়েছেন। দুনিয়াতে তাদেরকে আখিরাতমুখী করতে চেয়েছে। যেই চিরস্থায়ী জীবনে মানুষের শান্তি আসবে, যেই চিরস্থায়ী জীবন যদি কোনো সফল না হয়, দুনিয়ার জীবনটা বিফল হয়, চিরস্থায়ী জীবনের সফলতা তারা চেয়েছে। নবীদের এই জন্য নবীরা সব সময় এই দাবি নিয়ে, সর্বপ্রথম এই দাবি নিয়ে এসেছেন, আনিবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, একমাত্র আল্লাহর ইবাদত করো, তাগুতকে বর্জন করো। তাগুত কারা? তাগুত যদি না বুঝি উল্টাপাল্টা আপনাকে বুঝাতে পারে। তাগুত হচ্ছে আল্লাহ তাআলার সত্তা, কর্ম, নাম, গুণ, অধিকার, এই পাঁচটি জিনিস যদি কেউ দাবি করে সে ব্যক্তি তাগুত। কেউ যদি আল্লাহর মতো নিজেকে সত্তা দাবি করে, আল্লাহর কর্ম নিজে করতে পারে বলে দাবি করে, যেমন নমরুদ বলেছিল আনা উহয়ি ওয়া উমীত, আমি জীবিত মৃত করতে পারি, সে তাগুত হয়েছে এই জন্য। আল্লাহর কর্ম যে দাবি করে, আল্লাহর মতো আল্লাহ হওয়ার যে দাবি করে, যেমন আল্লাহর মতো আল্লাহ হওয়ার দাবি করেছে ফেরাউন, সে বলেছে আনা রব্বুকুমুল আলা, এই জন্য সে তাগুত। ঠিক ইবলিস, সে নিজেকে আল্লাহর স্থানে অবস্থান করায়, আল্লাহ সে চায় মানুষের ইবাদত চায়, মানুষের কাছ থেকে দাসত্ব চায়, এই জন্য সেও তাগুত। সুতরাং বোঝা গেল যারাই আল্লাহর সত্তা ও কর্ম দাবি করবে তারা তাগুত। অনুরূপভাবে যা আল্লাহর নাম দাবি করবে তারাও তাগুত। আল্লাহর কোনো নাম যদি কোনো ব্যক্তি দাবি করে, সে যেই হোক না কেন সে ব্যক্তি তাগুত। আল্লাহর কোনো গুণ যদি কোনো কেউ দাবি করে, যে গুণটি একমাত্র আল্লাহর জন্য খাস, সেই ব্যক্তিও তাগুত। যেমন যে ব্যক্তি গায়েব জানার দাবি করবে সে ব্যক্তি তাগুত। যে ব্যক্তি এমন নিরঙ্কুশ ক্ষমতার দাবি করবে যে আমি ভালো মন্দ করতে পারে অমুকে, এই জাতীয় দাবি করবে, সে ব্যক্তি তাগুত। অনেকে মনে করে সন্তান দিতে পারে, অনেকে মনে করে ভালো করে দিতে পারে, অনেকে মনে করে যে মানুষের অভাব পূরণ করতে পারে, অথবা কেউ মনে করে অমুক কুমিরে আমার ভালো করে দিতে পারে। আপনাদের দেশের কুমিরের কথা সারা পৃথিবী খ্যাত। এই কুমিরের জন্য অনেকেই বিভিন্ন মানত করে আসে। যদি কুমির কথা বলতে পারত, যদি বলতো যে আমাকে দিলে তোমার উদ্দেশ্য সাধন হবে, তাহলে সে তাগুত হতো। কিন্তু কুমির তাগুত আমরা বলছি না। কেন? কুমির তো দাবি করছে না, আপনারা দাবি করছেন, আপনার কুমিরকে তাগুত বানিয়ে ফেলেছেন। ঠিক অনেক সময় আল্লাহর নেককার বান্দাদেরকে অনেকে তাগুত বানিয়ে ফেলে, কিন্তু এরা তাগুত না। যেমন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মানুষ তাগুত বানিয়ে ফেলছে খ্রিস্টানরা। কেন? তারা মনে করে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তারা সর্বময় ক্ষমতার অধিকারী। শিয়ারা যেমনিভাবে তাগুত বানিয়েছে তাদের ইমামদেরকে, তেমনি সুফিরা আব্দুল কাদের জিলানী সহ তাগুতের অভাব নাই, তারা তাদের অলিদের সম্পর্কে এমন সব দাবি করছে যেগুলি আল্লাহর বৈশিষ্ট্য, আল্লাহর গুণ বৈশিষ্ট্য যে ব্যক্তি দাবি করবে সেই ব্যক্তি তাগুত, এতে কোনো সন্দেহ নেই। অন্যের কারোর জন্য দাবি করলে সে তাকে তাগুত বানিয়েছে, সে তাগুত নিজে না, ভয় নাই। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন যে ইন্নাল্লাযিনা সাবাকাত লাহুম মিন্নাল হুসনা উলাইকা আনহা মুবাদুন লা ইয়াসমাউনা হাসিসাহুম ফীমা ইশতাহাত আনফুসুহুম খালিদুন। যে যখন আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করলেন, ইন্নাকুম ওয়া মা তা'বুদুনা মিন দুনিল্লাহি হাসাবু জাহান্নাম আনতুম লাহু ওয়ারিদুন, তোমরা এবং তোমাদের যাদেরকে ইবাদত করো সব একসাথে জাহান্নামে যাবে। তখন কাফেররা বলল, আমরা যদি কোনো ঈসার সাথে একসাথে যাই সমস্যা নাই। মানে তারা একটা চালাকি করলো যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের তো ইবাদত করা হয়, তিনি তো জাহান্নামে যাবেন। আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, ইন্নাল্লাযিনা সাবাকাত লাহুম মিন্নাল হুসনা উলাইকা আনহা মুবাদুন, জান্নাতে যাওয়ার কথা যাদের লেখা হয়েছে তারা কোনোদিন জাহান্নামে যাবে না, কারণ তারা নিজেরা তাগুতের কিছু দাবি করে নাই, তোমরা তাদেরকে তাগুত বানিয়েছ।
অনেক সময় কবরও তাগুত হয়ে যায়, অনেক সময় পাগলার মসজিদও তাগুত হয়ে যায়। পাগলার মসজিদ হওয়ার কারণে, পাগলার মসজিদে যেই টাকা উঠে, এই টাকা যদি আমাদের এই তাওহীদ মসজিদের জন্য উঠত, তো এই মসজিদ কয়েকতলা হয়তো আশেপাশে এর সুনাম ছড়িয়ে যেত। পাগলার কারণে টাকাটা উঠে, মসজিদের জন্য টাকাটা উঠে না। পাগলা নামটা থাকার কারণে টাকাটা উঠছে। এক একবার সেখানে কয়েক কোটি টাকা উঠে। চিন্তা করেন তারা কি জন্য দেয়? কারা একে তাগুত বানিয়েছে মানুষ। সে মনে করে পাগলার কাছে দিলেই বোধহয় আমার উদ্দেশ্য সাধন হয়ে যাবে, আমার অভাব পূরণ হয়ে যাবে, আমি ঠিকই পাশ করে যাব আবার কার নির্বাচনে। এই জাতীয় অনেকেই করে থাকে, অনেকে মানুষকে তাগুত বানিয়ে দিয়েছে। কিন্তু এই তাগুত, সমস্ত তাগুত থেকে মুক্ত হয়ে একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে। এইটার নামে হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর লা তাগুতা, কোনো তাগুত মানি না, আল্লাহর বিরোধী কোনো শক্তি, আল্লাহর বৈশিষ্ট্য দাবিকারী কাউকে আমি মানব না। আমি একমাত্র আল্লাহকেই মানব, তারই ইবাদত করব, তার জন্য সমস্ত বৈশিষ্ট্য সাব্যস্ত করব। তিনি একমাত্র রব আমার, তিনি আমার ভালো মন্দ অধিকারী তিনি দিবেন, তিনি আমাকে ভালো করবেন। তিনি যদি কোনো আমার কিছু খারাপ করে কেউ সেটাকে তাড়িয়ে দিতে পারবে না, তিনি যদি কোনো আমার ভালো চান কেউ সেটাকে বন্ধ করতে পারবে না, কেউ সেটাকে বন্ধ করতে পারবে না। তিনি আমার মালিক, তিনি আমার পরিচালক, তিনি আমার আইন দিবেন, তিনি বিধান দিবেন। দুনিয়ার কেউ যারা আল্লাহ তাআলার হুকুম বিধান দেয়া দাবি করে যে তিনি বিভিন্ন রকমের বিধান পাশ করিয়ে দিবে, আল্লাহর বিরোধী বিধান যারা জেনে বুঝে দিবে তারাও তাগুত। যারা তাদের অনুসরণ করবে তারা তাগুত, যারা এই সমস্ত বিধানগুলি বাস্তবায়ন করবে তারাও তাগুত। এই তাগুতকে বর্জন করতে হবে। এটা হচ্ছে আমাদের আকীদা বিশ্বাস। প্রথম কাজ হচ্ছে এটা। নবীরা এই দাবি নিয়ে আসতেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমে এটাই বলেছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান, প্রত্যেক উম্মতে প্রত্যেক জাতিতে আমরা রাসূল প্রেরণ করেছি। আনিরবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, একমাত্র আল্লাহর ইবাদত করবে, তাগুতকে বর্জন করবে।